লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে লেখাপড়া এই পর্যায়ে সে আমার মনে হচ্ছে গাড়ি ঘোড়ায় চলে আসছে আমার পাবনা মেন্টাল হসপিটাল যেতে হবে যে শিক্ষা মানুষের প্রবলেম সলভ করে সে শিক্ষা আছে আমাদের সবচেয়ে বড় প্রবলেম পৃথিবীতে আসার পরপরই শুনলাম আব্বা মা আগে ঠিক করে রাখছে আমি নাকি ডাক্তার হোক ডক্টর হয়ে যায় সেই চলে আবে ডাক্তার কু চমৎকার আব্বা আমার ডিমার বলে কথা ছোট বাচ্চার রাতিনের আব্বা বলতো পর পড়তাম মানুষ ছিলাম নয় কেজি আর আমার ব্যাকগ্রাউন্ড ছিল ছত্রিশ কেজি সাবজেক্ট ছিল তেরোটা আর আমার বই ছিল উনচল্লিশটা তাহলে আমি নিজেই কনফিউজ হয়ে যায় তখন তারা আমাকে মানুষ ভাবতো নাই গাধা ভাবতো মানুষ ভাবতো তার গাধা ও প্রশিক্ষণ দিত না কিছুদিন পর তাদের আবার নতুন আড্ডা আর যাই করো বাবা এইচএসিতে কিন্তু তোমাকে শোনা পেতেই হবে শোনা না পেলে কিন্তু চাকরির বাজার আর বিয়ে বাজারে তোমার কোনো মূল্য নাই সবাই বলল আমার ভবিষ্যৎ তোমাকে সোনার মতো উজ্জ্বল হয়ে যাবে ওকে ফাইন সোনার ছেলের মতো আমি তাদের সোনা এনে দিলাম তাদেরও তারা সন্তুষ্ট না এখন তাদের তেও শোনা চাই সেটাও এনে দিলাম তাতেও তারা সন্তুষ্ট না

এক ঘন্টার মধ্যে তারা বুঝে ফেলবে আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য কিনা এক ঘন্টা ধরে আমি কি করলাম এরকম গোল গোল বৃত্ত রাখবো তারপর তারা আমাকে যথাবৃত্ত সম্মানপূর্বক জানালো কি জানালো আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য না কোথায় লেখাপড়া করে ডক্টর ইঞ্জিনিয়ার হবো আব্বা আমার ইচ্ছা পূরণ করবো সেখানে তারা এক ঘন্টার পরীক্ষা নিয়ে রায় দিয়ে দিল আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য না তখন কি করতে মন চাই মৌ আরে ভাই বারো বছর ধরে পড়াশোনা করছি বারো ঘন্টা তো পরীক্ষা নিতে পারতো এক ঘন্টায় কেন বুঝলো আমি যোগ্য না আচ্ছা সব ভাব ধর এক ঘন্টার পরীক্ষা আমি চান্স পাইলাম কি মনে হচ্ছে কাহিনী শেষ কাহিনি এখনো শেষ হয় মামা এখান থেকে আমার নতুন এপিসোড শুরু তখন আমার শ্রদ্ধা শিক্ষক মাসায় আমার গলায় যে সাবজেক্ট ঝুড়িয়ে দেবে আমাকে সেটাই পড়তে হবে আমি পড়তে চাই বাংলা আমার গলায় ঝুলিয়ে দিচ্ছে ফার্সি ব্যাপারটা এমন যে তুই হানিমন করতে চাই ইউসিতে কিন্তু তোকে জোর করে পাঠাই দিচ্ছি উগান্ডাতে তখন কিচ্ছু করার নেই মামা তখন তোমার বনের জঙ্গলে লতা সাথে মন করতে হবে আরে ভাই আমার যেটা ভালো লাগে তুমি আমাকে সেটা করতে দাও আমাকে আমার মতো শিখতে দাও কেন আমি জবরদস্তি একটা সুন্দর জাতির জন্য শিক্ষা দরকার অবশ্যই দরকার এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু সেই শিক্ষাটা যখন বোঝা হয়ে দাঁড়ায় তখন তো জাতীয় অকালে পটল তুলবেই যে শিক্ষা হলো কীভাবে ভালো বল করা যায় ও কোটা সেখানে কিন্তু ওকে জোর করে ভূগোল করতে যাও প্রবলেমটা ওখানে আরে ভাই প্রত্যেকটা মানুষের ভালো লাগা একটা জায়গা আছে যার যেটা ভালো লাগে তা কোটা করতে যাও কেন আমি জবরদস্তি এরপর শুধু ক্লাসের অ্যাসাইনমেন্ট এটা বই সাথে ঝগড় হয়েছে ক্লাসে এসে অ্যাসাইনমেন্ট দিয়ে দিচ্ছে সপ্তাহে দিনের সঙ্গে সাত আর অ্যাসাইনমেন্টের সঙ্গে চোদ্দ স্যার যদি জিজ্ঞেস করে চোদ্দটা কেন তখন বলবে আমি দিচ্ছি একটা আমার বউ দিছে একটা ছোট মেয়ে একটা মেজো মেয়ে একটা বড় মেয়ে একটা আমার ছোট ছেলে একটা মেজো ছেলে একটা বড় ছেলে একটা আমার আব্বা দিছে একটা আমার আম্মা দিছে একটা আমার শ্বশুর একটা শাশুরে একটা আমার উকিল বাবা একটা আর হচ্ছে কি আমার খালাতো ভাইয়ের আহ ছেলে দিছে চারটা বছর ধরে কুত্তার মতো অ্যাসাইনমেন্ট করলাম এখন আমার নিজেরই কুত্তামাতে আমার দশ মাস তো চান যে আমি মাস বেজের কথা তো চিন্তাও করা যাবে না এক করছে জনক শিক্ষক আমাকে দশে শূন্য ধরাই দিলেন তাকে আমি সম্মান সম্মানপূর্বক জিজ্ঞাসা করিলাম জনাব আমার শূন্যবার কারণটা যদি একটু বলিতেন তিনি আমাকে বলিলেন তুমি আমার সাথে বেয়াদবি করিয়াছো বৎস তাকে আমি পুরোচ্ছ জিজ্ঞাসা করিলাম তো জনাব আপনার সাথে আমি কি বেয়াদবি করিয়াছি তিনি আমাকে মাখা মাখা শুরু বলিলেন তুমি ক্লাব পাঠদানের সময় তিনখানা হাঁচি দিয়েছো বৎস এই যদি আমার বেদমিন না তোরাই বল আমার কি করা উচিত আমার তো অনেক আগে প্যারাসিটামলকে মারা যাওয়া উচিত আল্লাহ ত্রিশটা দিন এক্সাম আল্লাহ ত্রিশটা দিন এক্সাম

দিল ঘুমের বারোটা বাজায় লোকজন আমরা বলতো একবার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে না তখন আরাম আরাম খুব আরাম আমার খুব আরাম ল্যাব করো চোদ্দ ঘন্টা ল্যাব রিপোর্ট তৈরি করো এক্সাম দাও ফাইনাল এক্সাম দাও সিজিবি কম রিটেক খাও এগুলো কি লাইফ বলে এগুলো কি লাইফ এগুলো আমার লাইফ করবো গার্লফ্রেন্ড কিনে ফুচকে খাবো কিন্তু সেটা আর কপালে নাই কারণ ওই যে ভার্চিমার পর থেকে ফুচকার ল্যাব অ্যাসাইনমেন্ট দেখি আমার নিজের সিজিপির যে অবস্থা আমার এই ফুচকা বিক্রি শুরু করে দিতে হয় তখন আর ফুচকা খাওয়াতে পারবো না তখন অন্যের গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াতে হবে দুধের সাথে স্বপ্ন দেখতাম জন আব্রাহ কারণ ওই যে ছোটবেলায় আব্বা মা বস্তা বস্তা বই কে ঝুলাই দিছে তাই আজকে আমার উচ্চ তার শারীরিক ঘটনায় এই অবস্থা মেয়েরা আমাকে বাটু বান্টি বলে ডাকে আর সবাই বলে কানা আঙ্কেল কারণ ওই যে পড়তে পড়তে চোখ দুটো তন্দ হয়ে গেছে মাঝে মাঝে মনে হয় জীবনটা পুরো গুলিস্তানের লেগুনা হয়ে গেছে যে হয়েছে লেখা বাবা শেষ এবার মাথায় নতুন ধান্দা জব ধান এই সোনার হুড়ি না পেলে সমাজে তোমার কোনো মূল্য নাই বাচ্চা সবার কাছে তুমি আগাছা মেয়ের বাবাকে পাঠানোর জন্য তোমার অবশ্যই একটা গভর্নমেন্ট জব চাই তখন ভুড়ি মোটা পাচা মোটা টাকা কালাচানের মূল্য কোটি টাকা এবার আছে আমাদের দেশে আজীব জব সেক্টরে তুমি পড়তেছো কম্পিউটার সায়েন্সের কিন্তু জব করতে হবে ব্যাংকে বিজনেস দিয়ে তুমি হয়ে যাবে এসপি তাহলে এতদিন হার্ডওয়্যার সফটওয়্যার নিয়ে মাতামাতি করল আরে ভাই তুমি যদি পুলিশে হওয়া তাহলে তো তোমার তো তোমার তো ক্রাইম ক্রিমিনাল এগুলো নিয়ে স্টাডি করার কথা ছিল